নিজের আপন মামু চোদ্দ লক্ষ টাকা নিছে কুয়েতে free visa, free driving visa. জি, বলছিলাম এক ভাইয়ের কথা, কুয়েতে চোদ্দ লক্ষ টাকা খরচ করে ফ্রি ড্রাইভিং ভিসা উনি আসতেছে। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনি ভিসাটা কার থেকে নিছেন বা ভিসাটা আপনাকে কে দিছে? উনি বলছে ওনার আপন নিজের মামু ওনাকে ড্রাইভিং ভিসাটা দিছে, ফ্রি ড্রাইভিং ভিসা। তো বলতেছে বেতন কত, ইনকাম কত? তো উনি বলছে যে ওনার মামু মাসে মাসে আড়াই থেকে দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করে ওনার মামা ড্রাইভিং বিষয়। এখন উনিও সে ড্রাইভিং বিষয় আসতেছে এবং ওনাকে ড্রাইভিং বিষয় আনতেছে। উনি ফ্রি ভিসা, বাইরে ড্রাইভিং করবে, এভাবে উনি ইনকাম করবে। বলেন তো কুয়েতে এখন বর্তমানে যে পরিস্থিতি এবং কুয়েতে ড্রাইভিংয়ের যে নিয়ম, এই লোকটা এসে কুয়েত থেকে সাকসেস হতে পারবে? আপনাদের থেকে আমি জানতে চাচ্ছি। আর ড্রাইভিং যে বিষয়টা চোদ্দো লক্ষ টাকা নিছে, এটা কি কম নিছে নাকি বেশি নিছে? ভালো থাকবেন, ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন, কারণ একটি শেয়ারে অনেক ভাই উপকৃত হবে, এবং কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।